দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ ও রাধারানীর লীলাস্থল সব কিছুই লুপ্ত হয়ে যায়। পরবর্তীতে এই কলিযুগে আজ থেকে প্রায় সাড়ে পাঁচশো বছর পূর্বে চৈতন্য মহাপ্রভু ও ষড়গোস্বামী শ্রীকৃষ্ণের লুপ্ত লীলাস্থলগুলি পুনরুদ্ধারের জন্য বৃন্দাবনে আসেন। চৈতন্য মহাপ্রভু তার ঐশ্বরিক শক্তির মাধ্যমে নানা লীলাস্থল পুনর্প্রকট করেছিলেন। তার মধ্যে এই রাধাকুণ্ড শ্যামকুণ্ড হল অন্যতম। মহাপ্রভু যে সময় এখানে এসেছিলেন সে সময় এই গ্রামের নাম ছিল আরিতগ্রাম। এ স্থানে আরিষ্টা অসুরকে বধ করার জন্য এই জায়গার নাম হয় আরিতগ্রাম। রাধাকুণ্ড শ্যামকুণ্ডের প্রকট করার জন্য মহাপ্রভু এই গ্রামে আসেন। এসে দেখেন এই জায়গায় পাশাপাশি দুটি ক্ষেতের মধ্যে জল জমে আছে। গ্রামবাসীদের জিজ্ঞেস করতে তারা জানান এই ক্ষেত দুটির মধ্যে একটির নাম গড়িক্ষেত আর একটির নাম কালীক্ষেত। মহাপ্রভু তখন তাদের জানান এটি গড়িক্ষেত কালীক্ষেত না, এটি হলো স্বয়ং রাধাকুণ্ড শ্যামকুণ্ড। তখন থেকে মানুষের মুখে মুখে প্রচার হতে লাগলো এই রাধাকুণ্ড শ্যামকুণ্ড।